মানে আমি ধর বললাম রেড,
আমাদের ইউটিউব লাইভ।
হুম।
তোকে রেড দিতে হবে, যদি রেড না দিতে পারিস পাস টু নেক্সট, আর তোকে একটা কার্ড তুলতে হবে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, লাইভে আসলাম, চলে এসো।
যদি ম্যাচ না খাওয়াতে পারিস আবার একটা কার্ড তুলতে হবে, ঠিক আছে?
কে কে আছো আমাদের দেখার জন্য
তো এইটা একটা কার্ড,
চলে এসো বন্ধুরা, সবাই জয়েন করো, এসে একটু গল্প করি তোমাদের সাথে, এসে পরিচয় করি।
চলে এসো, চলো এদিকে এসো এসো।
এটা হচ্ছে পাস টু নেক্সট, মানে ধর
আজ প্রথমবার ইউটিউব লাইভে আসলাম। সরস্বতী মায়ের ভাসান ছিল, ভাসান দিয়ে এসেছি। তো ওইগুলো
এখন ঠাকুর তো দেখাতে পারছি না, কারণ ঠাকুর বিসর্জন হয়ে গেছে।
বিসর্জন হয়ে গেছে, তো ঠাকুর দেখাতে পারলাম না। আমাদেরকেই দেখো, আমাদের সাথে একটু গল্প করো, চলে এসো। কে কে আছো?
চলে এসো, কে কে আছো আমাদের লাইভে একটু জয়েন করো।
এটা একটা স্টুডেন্টের মা, মেয়ে, মেয়ের, আমার নয়, আমার ভাববে হয়তো আমার। চলো কে কে আসবে জয়েন্ট হও, তোমাদেরকে দেখাই আমাদের ডেকোরেশনটা। অনেক পোস্ট করেছি, তোমরা দেখেছো। চলে এসো।
যার নাম আসবে তার নাম ধরে কথা বলবেন।
একজন এসছে, একটু কমেন্ট করলে রিপ্লাই দিতে পারি। এরা এত চেল্লাচ্ছে, আমি তো এ করতেই পারবো না, লাইভই করতে পারবো না।
দেখি কে এসছে লাইভে, কমেন্টসে কি লেখছে,
আরে তোরা চুপ কর। এখানটা
কমেন্টসটা দেখা যাক।
ব্লক, মানে তোকে ব্লক করে পরে করবো। এইটা হচ্ছে প্লাস টু, প্লাস টু মানে কি, আমি এটা দিলাম,
নামটাই তো শো করছে না, কি
আসবে হয়তো আস্তে আস্তে।
নাম্বার প্লাস টু বা মানে
একজন জয়েন হয়েছে, সে দেখছে লাইভটা।
একজন জয়েন করেছে না?
হুম, একজন জয়েন করেছে,
না আমি এটা
হাই, কেমন আছেন?
লাইক দিয়েছে।
দিতে হবে।
পরন্ত বিকেল। আচ্ছা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোত্থেকে দেখছেন? Like done.
Plus two এর মানে কার্ড তোকে তুলতে হবে, বুঝতে পারছিস তুই নাকি যাচ্ছিস?
একজন এসছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. সবাই একটু জয়েন করুন, ওনাকে একটু সাপোর্ট করুন, লাইক কমেন্ট করুন।
প্লাস টু মানে তোকে তুলতে হবে, এটা দিয়ে কার্ড তোকে কি করতে হবে। তোর কাছে যদি প্লাস টু থাকে আবার পরে দিলাম প্লাস ফোর হয়ে গেল,
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই দুষ্টু, চুপ
আবার ও দিলে আমার হয়ে গেল প্লাস আমার কাছে যদি না থাকে আমার সব ওকে।
চুপ।
ভালো আছেন উনি, খুব ভালো আছেন। আপনি কেমন আছেন? আপনাকে লিখেছে হাই, কেমন আছেন? আপনি বলুন আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি বন্ধু। এখানে আজকে কি হচ্ছে, কি অনুষ্ঠান? অনুষ্ঠান ছিল আজকে, সরস্বতী মায়ের ভাসানটা হলো। তো সরস্বতী পুজো ছিল বলে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান হয়ে গেছে। তারপরে আমি এই ফার্স্ট টাইম লাইভে আসলাম, তাও আবার ইউটিউবে, এই প্রথম।
হ্যাঁ ঠিক আছে, এইটার সাথে লাইক ধর এটা রেড কালার, এক্সাম্পল দিচ্ছি, রেড আর কি ধর এই আর প্লাস টু হয়েছে রেড, ঠিক আছে,
কি করতেছেন? কিছুই করছি না, লাইভে এসছি,
প্লাস টু।
আপনাদের সাথে গল্প গল্প করবো।
প্লাস টু থাকে তাহলে
বন্ধুদের সাথে গল্প করতে লাইভে এসছি।
তুই আর কোনো কিছু করতে পারবি না, তারপরে তোর ইয়ে করতে হবে।
ষোলো জন দেখছে।
যদি তোর
বাড়বে আস্তে আস্তে, সাবস্ক্রাইবও বাড়বে।
বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে রবিবারে কি কি খাওয়া দাওয়া করলে? তোমাদের ওখানে কি সরস্বতী পুজো হয়?
আমি বাংলা ভালো আছি। জি, আমি বাংলা ভালো আছি মানেটা কি রে ভাই?
আমি কমেন্ট ঠিক মতো পড়তে পারছি না। আচ্ছা, আজকে প্রথম, হ্যাঁ আমি ফার্স্ট টাইম আসলাম লাইভে, এই প্রথম ইউটিউবে প্রথম আসলাম। খুব ইচ্ছা হলো ইউটিউবের বন্ধুদের সাথে গল্প করতে। আমি ফেসবুকে লাইভে আসি, আমার ফেসবুকে আছে অ্যাকাউন্ট, আমি ওখানে আসি, আর ইউটিউবে প্রথম আসলাম। চলো ঝটপট কমেন্ট করো, সমস্যা নেই, প্রথমে একটু সমস্যা হবে, তারপর ঠিক হয়ে যাবে। হ্যাঁ এটা ঠিক কথা, প্রথম প্রথম সমস্যা হবে, আস্তে আস্তে ঠিক হবে। বলো সবাই কেমন আছো? আজ কিন্তু হঠাৎ গরমটাও খুব পড়ে গেছে না?
তেরো জন দেখছে দুজন হুম, একটু সমস্যা হবে, তারপরে ঠিক হয়ে যাবে।
আজ হঠাৎ গরম পড়ে গেছে। হাই বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো, একটু গল্প করি।
তো আমার লাইফে জয়েন করুন আপনারা সবাই,
লাইভটাতে সবাই জয়েন করুন, একে অপরের সঙ্গে বন্ধুত্ব করি,
একে অপরকে জানি।
একে অপরকে জানি। এই তুমি এসো না, তুমি কেন দূরে চলে যাচ্ছ?
আপনারা আমার বিষয়ে কিছু আমি বলছি
এসো এসো। আমার একটা একজন আছে, সে বান্ধবী,
বান্ধবী, যাই হোক। হ্যাঁ, আপনারা আসুন, আপনাদের সাথে একটু পরিচয় করি, আর আমাদের ব্যাপারেও কিছু বলি, আপনাদের ব্যাপারে কিছু বলি।
এরও চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।
আমারও চ্যানেল আছে ইউটিউবে, বাট আমি খুব একটা সময় দিতে পারি না।
হ্যাঁ সবাই একসঙ্গেই তো চলতে হবে, যদি এই এই ফিডে থাকি তাহলে একসঙ্গে এগিয়ে যেতে হবে। বলো কে কি বলছো?
Thank you, thank you M D Raza.
কি আচ্ছা, সমস্যা নেই, সাপোর্ট করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাকেও আমি সাপোর্ট করব। না না হরলিক্স নেই, হরলিক্সের জন্য আছে। বলো বন্ধুরা কেমন আছো? কোথায় সবাই? আমি একজনকেই দেখতে পাচ্ছি কমেন্টে। সবার সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই, তাই এই লাইভে এসেছি।
যতগুলো কার্ড থাকবে,
খুব ভালো লাগছে প্রথম এই ইউটিউব লাইভ।
আমার কাছে তো জিরো হয়ে
কি খাওয়া দাওয়া করলে আজকে? আজকে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, আর তো বাড়িতে সরস্বতী পুজো ছিল, তো ভাসান ছিল, তার জন্য সেরকম কিছু রান্না হয়নি। রাতে একটা ছোট পার্টি আছে, পার্টি হবে। এমনি মিষ্টিমুখ হয়েছে, ঠাকুর ভাসিয়ে এসেছি। তাহলে আমি আজকে প্রথম বন্ধু, তাই তো? হ্যাঁ, ইউটিউব লাইভে আপনি আমার প্রথম বন্ধু। আমি প্রথমেই মানে আমি ফেসবুকে করেছি লাইভ, আর ইউটিউবেই ফার্স্ট টাইম। কতক্ষণ থাকতে পারবো জানি না। আপনি এত কিউ কিউট কেন? ও আচ্ছা, এটা তো আমি বলতে পারবো না,
এটা আপনাদের ভালোবাসা।
এটা তো আমি বলতে পারবো না। ইউটিউবটা চ্যানেলটা খুলেছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি হয়তো, তাই জন্য এত কিউট লাগছে।
করে
ও বাবা, এটা কি স্টিকার? দেখি আপনাদের ভালোবাসা আমি কতদূর যেতে পারি।
একা
ইচ্ছা আছে কিছু করার এই ইউটিউব প্ল্যাটফর্মে, জানি না কি করতে পারবো। আমার দুটো ডগি আছে, ভীষণ চেল্লাচ্ছে।
লাইভে লোক কমে গেছে, দুজন আছে। আবার বলুন, আমার নাম শিলা দাস চক্রবর্তী, আমার সাথে জয়েন করুন, আপনাদের নতুন,
ভালো করে কর,
আমার নাম Shila Chakraborty Das, তো সবাই এই ইউটিউব চ্যানেলটায় জয়েন করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমি আপনাদের নতুন বন্ধু,
আমি আপনাদের নতুন বন্ধু, আর আপনাদের পাশেও আমি থাকতে চাই।
আমাকে সাপোর্ট করুন।
যাদের সমস্যা দিয়েছেন আপনি আগে যাদের সময় দিয়েছেন তাদেরকে বলবেন, তারাও আপনাকে সময় দেবে।
Thank you দাদা। আমাকে
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দেখালে চলবে না কিন্তু।
কোথায় আর কমেন্ট, আর কে আছো কমেন্ট করো। আমার তো প্রথম লাইভে এসে ঘাম ঘাম ছেড়ে দিয়েছে গো। শীতকাল তো চলেই গেছে, টেনশন।
টেনশনে ফার্স্ট টাইম লাইভে এইভাবে ক্যামেরার সামনে কথা বলা,
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা। কোথায় কি ভুল হয়ে যাবে তার ঠিক নেই না।
যদি কিছু ভুল বলে থাকি।
আমি যদি কোনো ভুল টুল বলে থাকি কিছু মনে করবেন না, আমি ফার্স্ট টাইম এসেছি। আপনার পরিচয় দিন, আপনি কোথায় থাকেন?
এটা থাকবে হচ্ছে
আমার তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আছেন, বলুন আপনি কেমন আছেন?
আপনি লাইভে আছেন? আপনি কি আমায় দেখছেন?
তিনজন আছেন, কমেন্ট করুন, আমি তাহলে রিপ্লাই দিতে পারি।
ছয় নয় ছয়
<coughs>
ধুর, আমি কালারই
স্টিকার দিচ্ছে,
স্টিকার কমেন্ট,
স্টিকার দেখে কিছু বোঝা যায় না।
স্টিকারে কিছু বোঝা যায় না, কমেন্টে বলুন কি বলছেন।
টেক্সট করুন
আগামীতে চালিয়ে যান, সাপোর্ট করব, চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ
আমাকে ব্লক করেছে সিঞ্জিনি,
এইভাবে সাপোর্ট করার জন্য।
এইভাবে সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো করেছে, গুড।
লাইভ করলে প্রচুর বাংলাদেশের বন্ধু বন্ধু বাড়বে।
আমরা আসলে আমি সময় পাই না যে লাইভে যে আসবো, মানে কাজ করে তারপরে আজকে একটু সময় পেয়েছি, সবাই অন্য কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত।
কালার অন্য
ধরুন আমি একজন হাউস ওয়াইফ,
আমি কিন্তু একজন হাউস ওয়াইফ, সারাক্ষণ ঘরের কাজকর্ম করতে করতে একটু মানে সময় পেয়েছি, তাই একটু চেষ্টা করছি কিছু করার, কিছু কিছু একটা করার এই ইউটিউব চ্যানেলে।
আচ্ছা, এই যে তুললাম না, তুলেও কিন্তু যদি আমার কাছে ওইটা
আগামীতে চালিয়ে সাপোর্ট করব, চেষ্টা করেন।
একটু জল খাচ্ছি। হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। ওই যে ওই যে, হ্যাঁ
কটা তুললি রে? বেশি তুলে গেলে বেশি দিতে হবে।
পারছি,
না
এটা কিন্তু আপনাকে আধ ঘন্টা কন্টিনিউ করতে হবে, বলতে হবে।
সবে তো দশ মিনিট হলো।
হ্যাঁ, লাইভ করলে আধ ঘন্টা,
প্রথম স্বামীর বাড়িতে গেলে যেরকমের টেনশন হয় ওটাই এমন হয়। হ্যাঁ একদম একদম, হ্যাঁ স্বামীর বাড়ি গেলে প্রথম যেমন টেনশন, ইউটিউবে আসলে সেটাই, ঠিক বলেছেন।
সেটা আমাদের সংশোধন করতে হবে।
প্রথম ভুল হবে সেটা আমাদের সঙ্গে, হ্যাঁ ঠিক কথা।
হ্যাঁ, করে
হ্যাঁ করে নেবো, ফার্স্ট টাইম এসেছি, এবার দেখি সেকেন্ড টাইমটা আর একটু আরেকটু ভালো হবে, এর থেকে ভালো হবে।
আর তোর কাছে যদি কোনো পাওয়ার কার্ড থাকে যেটাকে এখানে ইউজ করতে হবে, তুই করতে পারিস, ইউজ করতে পারিস।
আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, আমি কলকাতায়, আমার বাড়ি
আচ্ছা, লাস্টে যদি পাওয়ার কার্ড থাকে,
আমি ইন্ডিয়া,
কলকাতায়। উনি বাংলাদেশ থেকে দেখছেন। আর
আমার বাড়ি কলকাতা, ইন্ডিয়া, ইন্ডিয়া কলকাতাতে, আমি বাংলাদেশ থেকে।
আচ্ছা এবার একটা জিনিস বলে দিই, আমি একটা জিনিস বলে দিই, লাস্টে যদি পাওয়ার কার্ড থাকে, এই যে পাওয়ার কার্ড এখানে, হাতে যদি পাওয়ার কার্ড লাস্ট একটা বা দুটো থাকে, একটা থাকবে, সেটা কিন্তু শেষ হবে না, তোকে নাম্বার কার্ডই থাকতে হবে লাস্ট।
খাইছো খাইছো, বাংলা ভাষা ভালো বুঝবে।
যদি না থাকে তো কার্ড একই
চলো সবাই ঝটপট জয়েন করো, এগারো মিনিট হয়েছে সবে, কতক্ষণ থাকতে পারি দেখি।
পাওয়ার কার্ডের উপর পাওয়ার কার্ড হবে না, এটা আমার বলতে আছে নিজে পাওয়ার কার্ডের উপর পাওয়ার কার্ড হবে তুলতে হবে, এটাই তো স্ট্র্যাটেজি, দেখাতে চলবে না, এই জিনিসটা বুঝে যাচ্ছে। পাওয়ার কার্ডের উপর পাওয়ার কার্ড হবে না, এক কার্ড হবে না, পাওয়ার কার্ডে তোকে এই কার্ডের উপর।
এটা হয় না, নিয়ম নেই।
এই কার্ডটা তো একই তো দেওয়া আছে।
না, কালার তো তুই চেঞ্জ করেছিস, একটা কার্ড না দিয়ে তুই নেক্সটটাই যাবি কি করে?
আজকে পার্টি হবে কি দিয়ে? পার্টি বলতে মানে রাতে আজকে মেয়ে পার্টিটা দেবে, এমনি কোনো পার্টি নয়।
মেয়ের স্টুডেন্টদেরকে
মেয়ের স্টুডেন্টরা আছে, স্টুডেন্টদের নিয়ে সব পার্টি হবে, আনন্দ হবে, এই পার্টি, এমনি কোনো পার্টি নয়।
বল। ছেড়ে দিলাম এবার।
আপনি এখানে টেক্সট করে উত্তর দিতে পারেন।
এটা করলে আবার মেয়েটা আবার রেগে যাবে।
এটা ঠিক আছে।
আপনি চ্যাট করলে রেগে যাবেন, তারপর উত্তর দেবেন কি করে?
হুম, ওই যেটা আমি বলছি ওইভাবেই ও আসবে আবার।
তো চলে গেল তো লোকটা।
আচ্ছা, তোর কাছে যদি পাওয়ার কার্ড থাকে, এই কার্ড যদি
ঝটপট চ্যাটিং করতে হবে।
লিখে লিখে দিই, মেয়ে বকবে।
থাকে, তুই ইউজ করতে পারবি না।
লিখে লিখে দিলে এক্সপার্ট হয়ে যাবেন।
পাওয়ার কার্ড পাওয়ার কার্ড নেই তো? অন্য কার্ড আছে?
কেন ফট করে মেয়ে রাগারাগি করবে।
সব বুঝে গেছি, সব ঘরে একই প্রবলেম।
কালার অন্য না, এই কার্ডটা না দিয়ে ইউজ করতে পারবি না। পাওয়ার
হ্যাঁ, এমনি আবার এসছে একজনকে দেখি।
বাবা,
তা তোকে কিছু করতে হবে না।
চলে এসো লাইভে, কে কে আছো ঝটপট।
এটা বলতে থাকুন, আমার নাম এই, আমি একজন হাউস ওয়াইফ, আমি প্রথম ইয়ে করছি, এটা বলতে থাকুন।
সবাই আসছে, আমাকে একটু করে দেখে দেখে চলে যাচ্ছে, কেউ আর পছন্দ করছে না। এত ইউটিউবের লোকজন আছে, আমাকে আর কে দেখবে।
কর, যত ইচ্ছে কর।
তাও তো আর আটষট্টি হাজার কে হয়ে গেছে।
আচ্ছা, কার্ড একটা আমি দেবো এরপরে, সেটা বোঝা যাবে।
আর তো প্রোফাইল ভিউজ।
আমাকেই দিবি তুই। তুই তো রিভার্স খেলতে পারছিস না, ওদিকে পড়ছে।
কে আছো কমেন্ট করো, কেউ থেকে থাকলে একটু কমেন্ট করো, কমেন্টে কথা বলি, কমেন্টের রিপ্লাইটা দিই।
এই কার্ডটা যেটা আছে, এটা তোদের দেখাইনি, এটা একটা মডেলের কার্ড, ইন্টারেস্টিং কার্ড। এই কার্ডটার নাম আছে, ঠিক আছে, প্লাস ফোর আর কালার চেঞ্জ দুটোই আছে।
ঠাস করে চার মেরে
তো এখানে আমি colour change to colour change to red, red
না, রেড নাইলে
বলুন, কিছু বলুন, লাইভ অন আছে, বলতে থাকুন কিছু।
কেউ না থাকলে আর কথা কার সাথে বলবো।
পার্টিতে আমাদের নিমন্ত্রণ করবেন না? অবশ্যই, আপনারা আসতে পারলে চলে আসুন।
সবাই মিলে কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি। আর পার্টি, হ্যাঁ বাংলাদেশ থেকে আসতে পারলে চলে আসতে পারো নিশ্চয়ই।
বল, তোর নেই, আমি জানি।
দেবো।
হ্যাঁ, আমাকে ভুলভাল কার্ডগুলো দিয়ে ফাঁসাচ্ছে।
কালার চেঞ্জ
দে না, এটা দে না।
দিদি কিভাবে তুমি ওপেন করে দিচ্ছ?
ও হ্যাঁ, দিতে পারবে তো।
মানে
Thank you.
এই বেশিক্ষণ থাকতে পারবো না আমি, পা ব্যথা হয়ে যাচ্ছে।
বলছি দে।
মানে তা আমি তো দিলামই না, ভুলে গেছে।
রিভার্স হয়ে গেছে তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো। কোথায় আছো? আমরা তো অপেক্ষা করছি তোমাদের সাথে গল্প করার জন্য। কোথায় তোমরা? চলে এসো,
দে, আছে তো।
চলে এসো, একটু আমার বান্ধবীকে সাপোর্ট করে দাও, তোমাদের সাপোর্টের প্রয়োজন, সাপোর্ট করো একটু।
চলে এসো তো।
আমার নাম রিমা, চলে এসো একটু গল্প করি। কোথায় তোমরা? কমেন্টে রিপ্লাই দেখো, সমস্যা নেই।
ও আচ্ছা, কমেন্টের রিপ্লাইগুলো দেখতে পাচ্ছি, সমস্যা নেই, বলতেই হবে যে খুব ভালো হয়েছে। অনেক অনেক থাকলে অনেকের কথা উত্তর দেওয়া যায়।
কে দেবে?
অনেকক্ষণ ধরে আছেন, এখন লাইভে একজনই আছে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি বাংলাদেশ থেকে এখনো আমার লাইভটাতে আছেন, আমার খুব ভালো লাগছে।
আমাকে এত সময় দি
কেউ তো একজন আছে আমাকে এতটা সময় দিতে পারছে, খুব ভালো লাগছে।
পোড়ো প্লেয়ার, পোড়ো।
আর সবাইকে বলবেন স্ক্রিনে ডাবল ট্যাপ করার জন্য, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য নতুন আছেন।
আমরা সবাই রাজা।
হ্যাঁ, আমি বলছি, অনেকে আছে কি করে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নেয়। আমি দেখলাম সেদিনকে কতগুলো করেছে, তারপর দেখলাম সাবস্ক্রাইব তুলে নিল, কেন কি জানি, আবার লাইক করে ডিসলাইক করে দেয়,
না, আমার তো করা আছে, আমার বরের ফোন দিয়ে করা আছে, আমার ফোন দিয়ে করা আছে।
ডিসলাইকও করে দিচ্ছে অনেকে। আমি এটা কেন? লাইক করলে তো আর পয়সা যায় না, সাবস্ক্রাইব করলেও পয়সা যায় না, আমি তো এটুকুই জানি। আমি তো সবাইকে আমি সবাইকে করে দিই, আমি যেটা আমার সামনে আসে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিই।
তবুও মানুষের জেলাসি চরম লেভেল।
আরে নেই, তোলো না।
তাহলে আমার একটা সাবস্ক্রাইব তার একটু এগিয়ে যাওয়ার আশাটা জাগবে মনে। সেরকমই আমি যদি একটু সাবস্ক্রাইব পাই, সাপোর্ট পাই, তাহলে আমারও এগিয়ে যেতে ইচ্ছা হবে।
আপনার সাবস্ক্রাইব কত আছে?
বেশি নেই, একশো দুই। আমার চ্যানেলটা অনেক অনেক পুরনো, কিন্তু আমি চ্যানেলে কাজ করতাম না। চ্যানেলে কাজ করছি এই ছ মাস হবে, চ্যানেলে কাজ করছি ছ মাস।
হবে না।
এটা আবার এরকম দেওয়া যায় নাকি?
আমার কমেন্ট পড়ছে না। হ্যাঁ পড়ছি তো, আপনার কমেন্ট পড়েই আমি সেই পরিপ্রেক্ষিতে রিপ্লাই দিচ্ছি।
এটা না দিলে আমাকে আবার তুলতে হবে।
আর সবাইকে বলবেন স্ক্রিনে ডাবল ট্যাপ করার জন্য। আর যারা আপনার সাবস্ক্রাইবার কত আছে?
এমডি রাজা, নামটা বলুন। এমডি রাজা।
আমার সাবস্ক্রাইবার একশো দুই,
তোল, হবে না, তোল।
দিদি তুমি কেন দেখাচ্ছ? ওকে
এখন পর্যন্ত একশো দুই আছে।
আমি ব্লক হবে না, দাও।
আমি বলছি
দেখি ছ মাসে কতদূর যেতে পারি। আমি তো বেশি দূর যেতে পারবো বলে মনে হয় না। কি হলো? আসছি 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 আসছি।
কমেন্ট কি দেখা যায় না? হ্যাঁ কমেন্ট দেখা যাচ্ছে, আমি আপনার কমেন্ট পড়ছি তো, আমি তো আপনারই সাথে কথা বলছি। এই চুপ, আমি আপনার সাথেই কথা বলছি। আমার এখানে আপনিই দেখছেন, আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনিই আছেন।
নামটা বলুন না, এমডি দাদা বলুন।
এমডি রাজ্জাক, এমডি রাজ্জাক। আর বেশিক্ষণ থাকতে পারবো না, এই চেল্লানো শুরু করেছে, আমি আর করতে পারবো না। ঠিক আছে বন্ধু, আজকের মতো আমি আসছি। আবার যখন নেক্সট টাইম আসবো আমি আশা করবো আপনি থাকবেন আমার পাশে।
লাইভটা আবার শেয়ার করে দিন। লাইভটা কি শেয়ার করবেন? লাইভটা বন্ধ করতে পারছি না, না।
হুম হুম সেটাই তো করছি।
রিং তো ও দেবে না, তুই দিবি।
ম্যাম ম্যাম
হ্যাঁ
ম্যামকে
ম্যামকে, ম্যাম আসুন না। লাইভটা বন্ধ করে দিন। এটা কি শেয়ার করার পরে বন্ধ? আমার মনে হয় শেয়ার হবে আগে।
শেয়ার করবে না,
ওটা বন্ধ ওইভাবেই হবে।
কি করে হবে? কি করে হবে?